শীতকাল তো বেশ পড়েই গেছে, আর আজ যেন শীতটা একটু বেশিই পড়েছে। কোনো কিছু রান্না বান্না করতে একদম মন চাইছে না, কিন্তু লাঞ্চ তো বানাতেই হবে। তো ফ্রিজ খুলে দেখলাম একটা ফুলকপি পড়ে আছে আর কয়েকটা ট্যাংরা মাছ পড়ে আছে। তো ভাবলাম এই শীতের সবজি দিয়ে একটু ট্যাংরা মাছের পাতলা ঝোল বানাই, তাও আবার বড়ি দিয়ে। তো যেমন ভাবনা তেমন কাজ, শুরু করে দিলাম রান্নাটা। প্রথমে ট্যাংরা মাছটাকে পরিষ্কার করে সেটাকে নুন হলুদ তেল দিয়ে ম্যারিনেট করে রাখলাম। এবার ফুলকপিটাকে কেটে নিচ্ছি। ফুলকপি প্রথমেই বড় যে পেছনে যে সবুজ অংশটা থাকে ওটা কেটে বাদ দিয়ে দিলাম। এটা কিন্তু ফেলে দেবে না, এটা দিয়েও কিন্তু খুব সুন্দর একটা চচ্চড়ি বানানো যায়। আচ্ছা, কে কে পছন্দ করো ফুলকপির এই ডাঁটা চচ্চড়িটা আমাকে জানিও, আমার তো ভীষণ পছন্দ। ফুলকপি কাটা হয়ে গেছে, ওটাকে ধুয়ে আমি একটু নুন জলে সেদ্ধ হতে বসিয়ে দিলাম। এবার আর যা যা জিনিস লাগবে সেগুলো গুছিয়ে নিচ্ছি। লাগছে পেঁয়াজ, টমেটো, আলু, তো সেগুলোকে আস্তে আস্তে আমি গুছিয়ে নিচ্ছি। নিজের পছন্দ মতো টুকরো করে কেটে নেওয়ার পর এবার বানাবো একটা মশলার মিক্সচার। তার জন্য একটা বাটিতে নিয়ে নিলাম কিছুটা পরিমাণ ধনে জিরের পেস্ট, কাঁচা লঙ্কার পেস্ট, আদা বাটা, কিছুটা পরিমাণ কাশ্মীরি লঙ্কার পেস্ট, হলুদ গুঁড়ো, কিছুটা পরিমাণ দিয়ে দিলাম নুন। এবার এটাকে জল দিয়ে গুলে রেখে দেবো। ওইদিকে আমার ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে, ওটাকে অন্য একটা পাত্রে তুলে নেব। এবার কড়াইতে দিয়ে দেবো বেশ অনেকটা পরিমাণ তেল, দিয়ে বড়িগুলোকে সুন্দর লাল হয়ে আসা অবধি ভেজে নেব। ব্যাস, ওটাও ভাজা হয়ে গেছে, ওটাকে অন্য একটা পাত্রে তুলে রাখলাম। এবার সেদ্ধ করা ফুলকপিগুলো সামান্য মাত্রায় হলুদ দিয়ে ভেজে নেব। এখানে সামান্য মাত্রায় হলুদ ব্যবহার করছি, এতে ফুলকপির রংটা বেশ সুন্দর আসে। ফুলকপিগুলো তুলে নিলাম। এবার মাছগুলো ভেজে নেওয়ার পালা। মাছগুলোকে সুন্দর করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে ওই পাত্রে তুলে রেখে ওই কড়াইতে ফোড়ন দেবো জিরে। এবার আলুগুলো ভাজতে বসিয়ে দেবো। আলু আর ভেজে তুলে রাখবো না, একেবারেই মশলাটা দিয়ে দেবো। আলু ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা ভাজতে দিয়ে দিলাম। পেঁয়াজ নরম হলেই দিয়ে দেবো মশলার পেস্টটা, সঙ্গে অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ কষে আসলেই দিয়ে দেবো টমেটো, আর দিয়ে দেবো সামান্য নুন। এই সময় নুন দিলে টমেটোটা গলে যায়, নুন কিন্তু বুঝে দেবে, আমি দুবার ব্যবহার করলাম। মশলাটা বেশ অনেকটা কষে আসলে দিয়ে দেবো ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে মশলাটাকে প্রপারভাবে কষিয়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা এবার ফুটে উঠুক, দিয়ে দেবো বড়িগুলো। বড়িগুলো দিয়ে আবারও কিছুক্ষণ ফোটানোর পর দিয়ে দেবো মাছগুলো। এবার মাছের সঙ্গে ঝোলটাকে আরও কিছুক্ষণ ফোটাবো, যাতে মাছের ফ্লেভারটা ঝোলের ফ্লেভারটা একসাথে মিশে যায়। শেষের দিকে কয়েকটা গোটা টমেটো দেবো। এইভাবে টমেটো দিলে আমার খুব ভালো লাগে শীতের সবজি দিয়ে মাছের ঝোল খেতে। আর দিয়ে দেবো ফ্রেশ ধনেপাতা। কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো। রেডি হয়ে গেল আমার শীতের সবজি আর বড়ি দিয়ে ট্যাংরা মাছের পাতলা ঝোল। গরম গরম ধোয়া ওঠা ভাতে শীতের দুপুরে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু জানিও। আর তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা রেসিপি।